হ্যাঁ, বিজেপি একটা ভয় মানুষকে দেখাচ্ছে। এখন আমি শুভেন্দু অধিকারীকে ওইভাবে আমি কিছু গুরুত্বই দিচ্ছি না, আমরা এবং আমাদের নেত্রীরা।
এই SIR সমস্তভাবে গণতন্ত্র বিরোধী।
বাংলা থেকে তৃণমূলকে সরানোর জন্য বিজেপির এই চক্রান্ত।
আজকে থেকে রাজ্য জুড়ে SIR এবং তার SIR আতঙ্কে সাধারণ মানুষও কিন্তু আত্মহত্যা করছে, সেই বিষয়ে কি বলবেন, কতটা দায়ী এই নির্বাচন কমিশন?
তাই বলতে আমরা SIR এর বিরুদ্ধে কিছু বলতে চাইছি না, কিন্তু যেইভাবে এটাকে পেশ করা হয়েছে, তুলে ধরা হয়েছে, তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ এবং আমাদের সর্বনেত্রী দিদির আমাদের প্রতিবাদ যে এসআইআরটা যেভাবে তুলে ধরা হয়েছে সেটাকে মিসরিপ্রেজেন্ট করা হচ্ছে। তো আমরা সেটা তো চাইছি না, আমরা SIR চাইছি, কিন্তু যারা নিরীহ লোকগুলো, যারা আমাদের নিজস্ব ইন্ডিয়ান, তারা যদি তাদেরকে যদি বলে যায় জেনুইন যারা ভোটার, সেইগুলোকে যারা বৈধ, যারা অথেন্টিক যারা, তাদেরকে যদি বলা হয় আউটসাইডার, তাহলে তো আমাদের এখানে ইন্ডিয়ান ভারতীয় সংবিধানে বিরাট স্ট্রাইক করবে। সেইটা আমরা মানছি না।
মানুষের ভয়, এটাতে বিজেপি কতটা দায়ী? কারণ প্রত্যেকবার বলছে 1 কোটি মানুষ বাদ যাবে, 1 কোটি 25,000।
হ্যাঁ, বিজেপি একটা ভয় মানুষকে দেখাচ্ছে, তাদের গড়ি সামলাবার জন্য জানে এবার তারা শেষের দিকে হয়ে এসছে, মানে তাদের আর কিছু নেই, সেই জন্য এইসবগুলো ইললিটারেট মানুষ যারা, তাদেরকে ভয় খাওয়ানো হচ্ছে, এটা অপপ্রচার, অপভোজটা, এটা একটা।
কিছুদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করে যে গর্তে কার্বলিক অ্যাসিড ফেলে দেওয়া হয়েছে এবং সাপ বেরিয়ে আসছে, কি বলবেন, কাকে সাপ বলছে?
হ্যাঁ, উনি তো সবসময় আমাদের শ্রদ্ধেয় দিদিকে নানান ভাবে বিব্রত করেছেন। এখন তো লোকে তো বলবেই, এখন আমি শুভেন্দু অধিকারীকে ওইভাবে আমি কিছু গুরুত্বই দিচ্ছি না, আমরা এবং আমাদের নেত্রীরা। উনি সব ব্যাংক সবকিছু বলুক, আমরা কিন্তু ওনাকে কোনো গুরুত্ব দিচ্ছি না, আমাদের তরফ থেকে আমি দিচ্ছি না কোনো। আমার নাম অনুব্রত সাঁতরা, অ্যাডভোকেট, হাইকোর্ট।
কি বলবেন, এই যে SIR নিয়ে বিভ্রান্ত মানুষকে করা হচ্ছে এবং আজ থেকে শুরু,
এটা দেখুন, ইতিপূর্বে আপনি যদি হিস্ট্রি দেখেন, বিজেপি নোটবন্দি লোককে বিভ্রান্ত করেছে, কত নিরীহ লোক মারা গেল লাইনে দিয়ে আত্মহত্যা করলো কত। NRC, CA প্রত্যেকটাতে মানুষকে বিভ্রান্ত করে। দেশের উন্নয়নমূলক কোনো কাজে নেই যেটাতে আমরা সামিল হতে পারি। সাধারণ মানুষকে সবসময় আতঙ্কিত করে রেখেছে এবং আতঙ্ক থেকে একটার পর একটা, একটার পর একটা মানুষ বিভেদগামী হয়ে গেছে। SIR supreme কোর্টও বলেছে যে না, একজনও বৈধ ভোটার বাদ না যায়, কিন্তু এরা দেখা যাচ্ছে এই একজন ম্যাডাম আমাদের অ্যাডভোকেট বললেন আমি 2002-এ ভোট দিয়েছি, আমার নাম বাদ গেছে। এরকম বুদ্ধি বুদ্ধি এরা বেছে বেছে চক্রান্ত করে, এরা স্ট্রেট ব্যাটে খেলতে জানে না, এরা ব্যাকডোর দিয়ে আসতে চাইছে। এইভাবে যদি কিছু ভোটার ছাঁটাই করে দিয়ে যায় তৃণমূলের জেনুইন ভোটার, কেন দিদির অনুগত এবং মুসলমানের যে আমাদের যে এখন পাবলিক ওদের বুঝে গেছে আগামী 26 ওরা মানে নীল হয়ে যাবে, শূন্য হয়ে পাবে। কোনো কথা শুভেন্দু অধিকারীর কথা দেবেনি, সে নিজেকে বাঁচার জন্য, সে এখন তো হোয়াইট ওয়াশ, এই মেশিন ওয়াশিং মেশিনে গেছে, ওকে একটা কিছু দেখাতে হবে, একটা কত পাগলের প্রলাপ। রিসেন্টলি দেখেছেন নন্দীগ্রামে একটা কোঅপারেটিভেতে ও হেরেছে এবং ও যে পতন শুরু হয়ে গেছে এবং আগামীতে জ্বর কি দুর্দশমী এবং ও পাগলের প্রলাপ, ওর কথা আমরা কোনো গুরুত্ব দিই না। আমরা সাধারণ মানুষের স্বার্থে লড়ছি, আমরা আইনজীবীরা, আমরা প্রত্যেকেই আছি এইখানে সাইড দিয়ে। যদি কোনো আইনি সাহায্য লাগে আমরা বিনা পয়সায় সাধারণ গরিব মানুষের পাশে আছি, পাশে থাকবো। দিদির নির্দেশে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, আমাদের চন্দ্রিমাদি হাইকোর্ট লিগ্যাল সেলের চেয়ারম্যান নেতৃত্বে আমরা লড়ছি, লড়বো এবং শেষ পর্যন্ত এর দেখবো। আমার নাম advocate Syed Nasirul Hossain, advocate high court Calcutta.
এই যে SIR চালু হচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, মানুষ আত্মহত্যা পর্যন্ত করছে, কি বলবেন?
এটা তো একটা বিভ্রান্তিমূলক ভাবে একটা SIR অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত ভাবেই তৈরি হয়েছে। বিশেষ বিশেষ সম্প্রদায়ের নামগুলো ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। সেবারে সাধারণ লোক যাদের কাছে সত্যিকারেরই হয়তো কোনো সেই সময়ের কোনো নথিপত্র নেই, যেগুলো হয়তো সময় পেলে জোগাড় করা যেত, সেগুলোর সময়ের অপেক্ষা না দিয়েই এবং বারবার করে মিডিয়ার মাধ্যমে বিজেপির নেতারা যেভাবে আমাদের সাধারণ মানুষের ভেতরে বিভ্রান্তি তৈরি করছে, তাতে সকলেই সামান্যতম ভুলেও মনে করছে যে আমাদের এই SIR এর নামে আমাদেরকে শুধু ভোটার লিস্ট থেকে নাম নয়, এর নাম করে আমাদেরকে হয়তোবা ভারত থেকেই সরিয়ে দেওয়া হবে বা সিএএ ক্যাম্পে তোলা হবে। এই যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে, এই আতঙ্কের পরিবেশ যাতে না হয় তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের সেই পরাভয় অভয়ার মতো এসে অভয় দিয়ে সকলকেই বলেছেন যে না, আমরা সবাই আছি এবং এই SIR সমস্তভাবে গণতন্ত্র বিরোধী এবং ষড়যন্ত্রমূলক, এবং উনি আশ্বাস দিয়েছেন যে আমাদের কোনো রকম কোনো একটিও যেন বৈধ ভোটার বাদ না হয়, সেই ব্যাপারে উনি আমাদের আশ্বাস দিয়েছেন। আর সেই জন্যই যে র্যালি, সেই র্যালিতে আমরা মমতা ব্যানার্জির আহ্বানে এবং আমাদের লিগ্যাল সেলের চেয়ারম্যান চন্দ্রিমা ভট্টাচার্যের আহ্বানে আমরা হাইকোর্ট থেকে সবাই আমরা এই র্যালিতে সামিল হওয়ার জন্য এসেছি।
কিন্তু আজকের মিছিল নিয়ে বিরোধীরা কটাক্ষ করছে যে যে সমস্ত বিএলও অ্যাপয়েন্ট হয়েছে তারা কিন্তু রাজ্য সরকারের আন্ডারে কর্মরত, সেই জায়গা থেকে তাহলে রাজ্য সরকার তাদেরকে সাহায্য করছে। স্যার,
কোথায় সাহায্য করছে, কোথায় সাহায্য করছে? তার কারণটা হচ্ছে, দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা বাংলায় থাকি এবং বিজেপি সবাই তারাও বাংলায় থাকে। সমস্যাটা হচ্ছে কি জানেন, বাংলার খাবো, বাংলার পড়বো, বাংলা সবকিছু নেবো, অথচ বাংলাকেই বাঁচতে হবে।
এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। আমরা যখন জন্মেছি, জন্মে থেকে আমরা কোনোদিন ভেবেছি আজকে আমাদের এই জায়গায় আসতে হবে? আপনারা তো সবাই এইরকম জায়গা নিয়ে ভাবছেন যে আমরা যে সবাই আজকে এখানে একজোট হয়েছি, কারণটা কি? কারণটা হচ্ছে একটাই, দেখুন আমরা ছোটবেলা থেকে পড়াশোনা যখন করেছি, কোনো কিছু উপকারিতাও আছে, কোনো কিছুর অপকারিতাও আছে। এইটা হচ্ছে একটা কিছু ইমপ্লিমেন্ট করে দিলাম আমি, ঠিক আছে, কিন্তু সেটা কোনো উপকারে আসবে না অপকারে আসবে না আমাদের পরবর্তী প্রজন্মগুলো কি দেখবে, এটা পুরোপুরি চক্রান্ত।
বিজেপি ষড়যন্ত্র, বিজেপি ষড়যন্ত্র, বিজেপি ষড়যন্ত্র।
তার কারণটা হচ্ছে বাংলা থেকে তৃণমূলকে সরানোর জন্য বিজেপির এই চক্রান্ত, কিন্তু এই চক্রান্ত সফল হবে না,
এই যে বিরোধীরা আক্রমণ করছে যে রাজ্য সরকারের যে সমস্ত অফিসার SIR এর কাজে নিযুক্ত, রাজ্য সরকার চাইলে সেই সমস্ত অফিসারকে নিযুক্ত নাও করতে পারে, এই ক্ষেত্রে রাষ্ট্রের কাছে রাজ্য সরকার কতটা দায়বদ্ধ?
কোনোভাবেই দায়বদ্ধ নয়। তার কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে দেখুন আজকে যারা বিজেপিতে জয়েন করেছে তারা তো তৃণমূলেরই, তারা তো আমাদেরই, তাই না? এবার তারা গিয়ে যদি বিতর্কিত কোনো কথা বা কোনো মন্তব্য করে, তার তুলনায় তো আমার তো মনে হয় না, আমি জানি না, আমি তো একা তৃণমূল নই, আমরা সবাই এখানে আছি। তারা যদি কোনো বিতর্কিত মন্তব্য করে, আমরা তো জবাব দিতে বাধ্য নই। আমরা জবাব দিতে বাধ্য কি? কখনোই বাধ্য নই। আসল কথা হচ্ছে একটা, আমার সোনার বাংলা আমরা তোমায় ভালোবাসি, পরিষ্কার কথা। সেখানে যদি এই উক্তির কোনো ব্যঙ্গাত্মক হয়,
এই গান নিয়েও তো রাষ্ট্রদ্রোহের একটা অভিযোগ হচ্ছে, আমার সোনার বাংলা করতে ভালোবাসে।
সেটা শুনুন, আমি যদি আপনার সামনে এখন গাই পরিষ্কার হবে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কেউ নিন্দা করবে না। কিন্তু যদি সেটা ব্যঙ্গাত্মক ভাবে গাওয়া হয়, সেটাকে যদি ব্যঙ্গাত্মক ভাবে গাওয়া হয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি না কি করি, এইসব করলে তো হবে না। বাংলায় থাকতে গেলে বাংলার কালচার জানতে হবে, যেটা তারা জানেন না।